আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি সংখ্যা পদ্ধতিতে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে প্রশ্নে এইভাবে সাজিয়ে দেওয়া আছে, এখানে একটু উদ্দীপকের তথ্য আছে। নিম্নোক্ত চার্টটি টানানো টানানো রয়েছে একটি দোকানে এবং ফলের নাম দেওয়া আছে, মূল্য তালিকা দেওয়া আছে। অ্যাপেলের মূল্য দেওয়া আছে দশমিকে, কমলার মূল্য দেওয়া আছে অক্টালে, নাশপাতির মূল্য দেওয়া আছে হেক্সাডেসিমেলে, ড্রাগনের মূল্য দেওয়া আছে বাইনারি। দশমিক, অক্টাল, হেক্সাডেসিমেল, বাইনারি সব ধরনের সংখ্যা এখানে আছে, তাই না? এবার উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হয়। ক খ তো উদ্দীপক ছাড়াই আমরা উত্তর দিতে পারি। তো ক নম্বরে বলেছে এনকোডার কি। তো এনকোডারের সঙ্গে আমরা এইভাবে লিখতে পারি, এনকোডার হচ্ছে একটি বৈদ্যুতিক বর্তনী যা মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে। অর্থাৎ মানুষ এর বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ব্যবহৃত ভাষায় বা কম্পিউটারের ব্যবহৃত ভাষায় রূপান্তর করে, তার নাম এনকোডার। মানুষের বোধগম্য ভাষাকে এনকোডারের মাধ্যমে কম্পিউটারের ভাষায় রূপান্তর করা যায়। তো এইভাবে আমরা ক নম্বরের উত্তর দিতে পারি। এই এনকোডার সংখ্যাটি অবশ্যই যে ডিজিটাল, বিশেষ করে ডিভাইস অংশ আছে না, ওখান থেকে এসেছে, লজিক গেট অংশ থেকে, তাই না? যেমন এই যে এ একটি অক্ষর যেটি মানুষ বুঝতে পারে, কিন্তু কম্পিউটার বুঝবে শূন্য এবং এক। তাহলে এ অক্ষরটাকে এনকোডারের মাধ্যমে শূন্য এবং একে পরিণত করে কোডে রূপান্তর করা হয়। এ এর সমতুল্য অ্যাসকি কোড, এটি শূন্য এক পাঁচটা শূন্য এক, এটি হচ্ছে অ্যাসকি কোড আট বিটের। তাহলে এ অক্ষরটা মানুষের বোধগম্য, সেটাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে এনকোডার, শূন্য আর একে, অর্থাৎ বাইনারি কোডে রূপান্তর করে। তো অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে এক মার্কসের জন্য কি এত কিছু লেখা লাগবে? না, এক মার্কসের জন্য উপরের অংশটুকু লিখলেই হবে। আমি মূলত একটু ব্যাখ্যা দিয়েছি বোঝানোর জন্য। আবার উদ্দীপকে ফিরে এলাম। খ নাম্বারে বলছে আলফা নিউমেরিক কোড, ইউনিকোড একটি আলফা নিউমেরিক কোড ব্যাখ্যা করো। হ্যাঁ, অবশ্যই Unicode alpha numeric code. Alpha numeric কোডের সংজ্ঞা হচ্ছে যে কোড ব্যবহার করে অক্ষর, সংখ্যা, প্রতীক সব কিছু লেখা যায়, তাকে আলফা নিউমেরিক কোড বলে। তো যাই আমরা ব্যাখ্যা আকারে কীভাবে লিখতে হয় লক্ষ্য করি। যে কোড ব্যবহার করে অক্ষর লেখা যায়, জ্যোতিচিহ্ন প্রকাশ করা যায়, গাণিতিক সংখ্যা লেখা যায়, গাণিতিক চিহ্ন লেখা যায়, তাকে বলা হয় আলফা নিউমেরিক কোড। তো এখন ইউনিকোড ব্যবহার করে আমরা তো সারা পৃথিবীর ভাষা লিখতে পারি, সেজন্য ইউনিকোডকে আলফা নিউমেরিক কোড বলে। কারণ কি? কারণ ইউনিকোডে সারা বিশ্বের সকল ভাষাকে লিপিবদ্ধ করা যায়। ইংরেজি অক্ষর, সকল দেশের ভাষার অক্ষর, প্রতীক, সংখ্যা, চিহ্ন সব কিছু লেখা যায়, সেজন্য ইউনিকোডকে বলা হয় আলফা নিউমেরিক কোড। তো এইভাবে আমরা ইউনিকোডের ব্যাখ্যা দিতে পারি, তাই না? তো ইউনিকোড হচ্ছে ষোলো বিটের কোড, দুই বাইট বা ষোলো বিট, এক বাইটে আট বিট, দুই বাইটে ষোলো বিট। সেজন্য ইউনিকোড ব্যবহার করে টু টু the পাওয়ার ষোলো সমান পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি প্রতীক প্রকাশ করা যায় এই ইউনিকোড ব্যবহার করে।
এইভাবে আমরা এই ইউনিকোডের সংজ্ঞা লিখতে পারি। আরও যদি লিখতে চাই আমরা এর ব্যাখ্যা লিখতে পারি, সমস্যা নেই। তাই বলা যায় ইউনিকোড একটি আলফা নিউমেরিক কোড। এবার আমরা আবার উদ্দীপকে ফিরে যাব ঘ নংয়ে, গ নংয়ের জন্য। গ নংয়ে উদ্দীপকের চার্ট থেকে অ্যাপেল ও কমলার মূল্যের যোগফল বাইনারিতে প্রকাশ করো। বলেছে অ্যাপেল এবং কমলার মূল্যকে যোগ করে যোগফল যা হয় সেই যোগফলকে বাইনারি করব। তো অ্যাপেলের মূল্য দেওয়া আছে দশমিকে, কমলার মূল্য দেওয়া আছে অক্টালে। তো আমরা একটা কাজ করতে পারি, এই যেটি অক্টালে দেওয়া আছে এই অক্টালকে দশমিকে রূপান্তর করতে পারি, তারপর দশমিক দশমিক যোগ করে তার বাইনারি করব। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে উত্তর গ, কমলার মূল্য থ্রি মানে বত্রিশ পয়েন্ট টু যেটি অক্টাল, এর দশমিক নির্ণয় করব। কেন দশমিক নির্ণয় করব? ওই যে আরেকটার মূল্য দশমিকে দেওয়া আছে, তাই আমরা যদি এটাকে দশমিক নির্ণয় করি তো দশমিক দশমিক যোগ করব, তারপর সেই দশমিক যোগফলকে বাইনারি করব, এটা সহজ হবে। অন্যভাবে করা যায় কিন্তু অন্যভাবে কঠিন হবে, এটাই সহজ। তো লক্ষ্য করি দশ অক্টালতে দশমিক করার জন্য এই প্রত্যেকটা প্রত্যেককে বেজ আট দ্বারা গুণ করব। যেমন তিন লিখবো, তিনকে ভিত্তি আট দ্বারা গুণ করব, প্লাস দুই লিখবো, দুইকে ভিত্তি আট দ্বারা গুণ করব, প্লাস এই পয়েন্ট যেখানে আছে সেখানে প্লাস দিব, এই দুইকেও আট দ্বারা গুণ করব, সবগুলোকে আট দ্বারা গুণ করেছি। এবার পাওয়ার লিখব। পাওয়ার লেখার সময় পয়েন্টের পরে যেটা আছে সেটা এখানে হবে শূন্য এক, পয়েন্টের আগে যেটা আছে এই যে এইটুকু, তাই এখানে শূন্য আর এক হবে। আর ডান দিকে পয়েন্টের পরে যে দুই আছে, দুইয়ের সাথে যে আট গুণ হয়েছে এটা মাইনাস ওয়ান হবে, অর্থাৎ পয়েন্টের পরেরটার পাওয়ার হবে মাইনাস ওয়ান, পয়েন্টের পয়েন্টের পূর্বেরগুলি শূন্য এক, এইভাবে পাওয়ার লিখতে হয়। আমরা তো জানি তাই না, অক্টাল থেকে কীভাবে দশমিকে রূপান্তর করতে হয়, আমার এই চ্যানেলের ক্লাস আছে অনেকগুলি, তোমরা সেগুলি দেখতে পারো। এবার সরল করব, আটকে পাওয়ার ওয়ান করে আট, তাকে তিন দিয়ে গুণ করে তিন আটটা চব্বিশ যোগ, আটকে পাওয়ার জিরো করে এক, তাকে দুই দিয়ে গুণ করলে দুই একে দুই যোগ, আটকে পাওয়ার মাইনাস ওয়ান করে যা হয় তাকে দুই দিয়ে গুণ করে এই সংখ্যাটি হবে। এই যে মাইনাস ওয়ান পাওয়ারটা অবশ্যই আমরা ক্যালকুলেটর ব্যবহার করে করব। এবার এই তিনটা সংখ্যা যোগ করলে আমরা এই সংখ্যাটি পাবো ছাব্বিশ পয়েন্ট পঁচিশ, twenty six point two five, এটা পেলাম, এটি দশমিক সংখ্যা। এখন কি করব? এখন এই দশমিক সংখ্যার সাথে আরেকটা মূল্য ছিল না, ওই যে অ্যাপেলের যে মূল্য ছিল, ওই অ্যাপেলের মূল্য আর এই কমলার যে মূল্য পেলাম, এই দুটো যোগ করব, কারণ এখন দুইটাই দশমিক হয়েছে। এই যে অ্যাপেলের মূল্য ছিল বারো পয়েন্ট সেভেন ফাইভ, আচ্ছা বারো টাকা পঁচাত্তর পয়সা কি অ্যাপেল পাওয়া যায়? এখন লিখেছি প্রশ্নে, আমরা সমাধান করি, সমস্যা নেই। আর কমলার মূল্য ছাব্বিশ পয়েন্ট দুই পাঁচ, এই যে এই দুটো এখন যোগ করব, যোগ করলে যোগফল হবে থার্টি নাইন। এখন আমাদের বলেছিল যোগফলকে বাইনারি করতে, তো যোগ করলাম উনচল্লিশ পেলাম। এবার এই উনচল্লিশকে এই বাইনারিতে রূপান্তর করব। তো উনচল্লিশকে বাইনারিতে রূপান্তর করার জন্য আমরা এখানে এই যে উনচল্লিশকে বারবার দুই দ্বারা ভাগ করব। দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে সম্ভবত উনিশ, ভাগশেষ হবে এক। উনিশকে দুই দ্বারা ভাগ করব, ভাগফল হবে নয়, ভাগশেষ হবে এক। নয়কে দুই দ্বারা ভাগ করব, আমরা বাইনারি তো করতে পারি সেজন্য দ্রুত বলছি। নয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল চার, ভাগশেষ এক। চারকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ শূন্য। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য। এই এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখব আর এই এক এখানে লিখব। ভাগফল শূন্য হলে এই এক এখানে চলে আসে। এবার এগুলো নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে এক শূন্য শূন্য এক এক এক। এক্ষেত্রে প্রথমে যেটি লিখব, নিচে থেকে যে শুরু করবো তো সেজন্য নিচের এই প্রতীকটাকে বলা হয় এমএসবি, যার পূর্ণরূপ হলো মোস্ট সিগনিফিক্যান্ট বিট। সবার শেষে ডান দিকে যেটি লিখবো সেটাকে বলা হয় এলএসবি, যার পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। তো এই যে উনচল্লিশ সংখ্যা সমান এই যোগফল এত সমান এত, এক শূন্য শূন্য তিনটা এক, এক শূন্য শূন্য তিনটা এক, এটি বাইনারি সংখ্যা, তাই ভিত্তি হিসেবে দুই লিখেছি। এইভাবে আমরা এই যোগফলকে বাইনারিতে রূপান্তর করতে পারি। তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নাম্বারে বলেছে নাশপাতি ও ড্রাগনের মূল্যের পার্থক্য নির্ণয় করো যোগের মাধ্যমে। আচ্ছা, এই যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় কিন্তু প্রায় বোর্ডে এসেছে, তাই না? প্রায় বোর্ডে এসেছে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়। তো যাই হোক, আমরা সমাধান করার চেষ্টা করি। এই যে নাশপাতির মূল্য টু সি, যেটি হেক্সাডেসিমেল সংখ্যা, ড্রাগন ড্রাগনের মূল্য বাইনারি, তো দুইটার পার্থক্য নির্ণয় করব। তো পার্থক্য নির্ণয় করার জন্য আমাদের দুইটা সংখ্যার মধ্যে কোনটি ছোট সংখ্যা সেটি নির্ণয় করার দরকার হবে, কারণ ছোট সংখ্যাটিকে পরিপূরক করতে হয়। তো এই ক্ষেত্রে দুইটা সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে হবে, তারপরে দেখব কোনটা ছোট সংখ্যা। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। নাশপাতির মূল্য টু সি, এর দশমিক হচ্ছে ডাবল ফোর, এটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করে বের করে নিতে পারি। আবার ড্রাগনের মূল্য বাইনারি, এর সমতুল্য দশমিক মান হচ্ছে আঠারো। তো ক্যালকুলেটর ব্যবহার করে কীভাবে সমাধান করতে হয় আমি অবশ্য ইতিপূর্বে আলোচনা করেছি। এই চ্যানেলের আমার একটা প্লে লিস্ট আছে ক্যালকুলেটর ব্যবহার করে অঙ্কের সমাধানের, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। এবার আমরা সমাধান করব। এখন এই যে চুয়াল্লিশ আর আঠারো দুইটার মধ্যে ছোট কিন্তু আঠারো, তো আঠারোকে দুইয়ের পরিপূরক করব। কেন করব? এই যে নিচে ব্যাখ্যা দিচ্ছি। পার্থক্য নির্ণয় করতে হলে চুয়াল্লিশ থেকে আঠারো মাইনাস করব। এখন চুয়াল্লিশ থেকে যদি আঠারো মাইনাস করি তা আঠারো সংখ্যাটি কিন্তু নেগেটিভ হচ্ছে, আর আমরা জানি কোনো ঋণাত্মক সংখ্যার বাইনারি মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করতে হয়। সেজন্য এই যে নিচে ব্যাখ্যা দিয়েছি আমি, দ্বিতীয় সংখ্যাটি ঋণাত্মক মানে কি, এই যে আঠারো দ্বিতীয় সংখ্যা, এটা ঋণাত্মক মাইনাস, আর ঋণাত্মক হয় দুইয়ের পরিপূরক নির্ণয় করতে হবে।
দুইয়ের পরিপূরক নির্ণয় করতে হলে আমরা দুইটা সংখ্যাকে আট বিট বাইনারি মানে রূপান্তর করব। তো প্রথমে যে চুয়াল্লিশের বাইনারি মান কত বের করব। তো চুয়াল্লিশের বাইনারি মান আমরা ক্যালকুলেটর ব্যবহার করে বের করতে পারি, অথবা আলাদা জায়গায় চুয়াল্লিশকে দুই দ্বারা ভাগ করলে হয়। তাহলে কিছুক্ষণ আগেই তো কীভাবে বাইনারি মান বের করতে হবে আমি দেখিয়েছি, ওইভাবে চুয়াল্লিশের বাইনারি মান বের করে এই সংখ্যাটি পাবো। আমি সময় সেভ করার জন্য দ্রুত লিখলাম এক শূন্য দুইটা এক শূন্য শূন্য, এটা হচ্ছে চুয়াল্লিশ এর সমতুল্য বাইনারি মান। এখানে ছয় বিট আছে, তাই বাম দিকে আরও দুইটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিব। এবার এই আঠারোর বাইনারি মান লিখব। এখন আঠারোর বাইনারি মান তো প্রশ্নে দেওয়া ছিল, এই যে এইটা, এটা সমতুল্য আঠারো না, তাহলে আঠারোর বাইনারি মান একশো দশ, এই এক শূন্য শূন্য এক শূন্য এইটা, তো ওইটা এখানে লিখব। প্রশ্নে যেটি দেওয়া ছিল বাম দিকে আরও তিনটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিব। এই আট বিটে সাজিয়ে নিলাম দুইটা সংখ্যার বাইনারি মানকে। এবার আঠারোর বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করব, কারণ আঠারো আঠারো সংখ্যাটি ছোট। তো আঠারো সংখ্যাটিকে যদি দুইয়ের পরিপূরক করতে চাই তাহলে আমরা আঠারো সংখ্যাটি পরের পেজে নিয়ে যাই, এখানে জায়গা নাই, পরের পেজে যাই, যাই সমাধান করার চেষ্টা করি। এই যে আঠারোকে দুইয়ের পরিপূরক করলে আঠারোর বাইনারি মানকে যে আট বিটে কিছুক্ষণ আগে সাজিয়ে লিখেছি ওই বাইনারি মানটা এখানে নিয়ে আসি, ওখান থেকে নিয়ে আসলাম, তাই দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এবারে এইটাকে একের পরিপূরক করব। এই দুইয়ের পরিপূরক আমরা সবাই পারি, ক্লাস যারা নিয়মিত দেখো তারা তো অবশ্যই পারো, তারপরেও আমি বলছি লক্ষ্য করি, এখান থেকে একের পরিপূরক করার জন্য এটাকে উল্টিয়ে লিখব। উপরে শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক, শূন্য থাকলে এক, শূন্য থাকলে এক। এই যে বাইনারি মান পেলাম এটাকে বলে একের পরিপূরক। উপরে এক থাকলে নিচে শূন্য, উপরে শূন্য থাকলে নিচে এক। তো এবার আমরা এই একের পরিপূরকের সাথে এক প্লাস করব, প্লাস করে এইখানে যে মানটা পাবো সেটাকে বলা হবে দুইয়ের পরিপূরক মান। তো যোগ করি বাইনারি যোগ, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই শূন্য যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, এই এক নিচে নেমে যাবে, এই এক নিচে নেমে যাবে, এই শূন্য, এই এক, এই এক, এই এক। এবার উভয় দিকে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো। এই বাইনারি মানটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস আঠারোর বাইনারি মান। এখন কেন মাইনাস আঠারোর বাইনারি মান এবার ব্যাখ্যা দিচ্ছি। এই যে হলুদ কালার দিয়ে রেখেছি এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, আর চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়। চিহ্ন বিট যেহেতু এক, তাই সংখ্যাটি কিন্তু মাইনাস আঠারোর বাইনারি মান। এবার আমরা এই বাইনারি মানের সাথে ওই যে আরেকটা সংখ্যা ছিল না, কত যেন চুয়াল্লিশ, ওই চুয়াল্লিশের বাইনারি মান এই এই দুইয়ের পরিপূরক মানের সাথে যোগ করব। চুয়াল্লিশকে দুইয়ের পরিপূরক করার দরকার নেই, বড় সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করতে হয় না, ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করতে হয়। তো এইবার আমরা সেই যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করব, তাই না? তো প্রথমে চুয়াল্লিশের বাইনারি মান লিখি, ওই যে কিছুক্ষণ আগে আট বিটে সাজিয়ে লিখেছিলাম না, সেই সংখ্যাটা এখানে লিখে দিলাম দ্রুত সময় সেভ করার জন্য।
এর নিচে মাইনাস আঠারোর বাইনারি মান লিখবো। মাইনাস আঠারোর বাইনারি মান তো কিছুক্ষণ আগে আমরা দুইয়ের পরিপূরক করে পেয়েছি, ওই মানটাই ওখান থেকে এখানে নিয়ে আসলাম। দুইয়ের পরিপূরক করে যেটা পেয়েছি সেটা এখানে লিখে দিলাম। এবার যোগ করব, এই ডান দিকে বাইনারি সংখ্যা যোগ করব, কিন্তু বাম বাম দিকে আবার পার্থক্য নির্ণয় করব। পার্থক্য মানে বিয়োগ করব আর ডান দিকে যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। শূন্য আর শূন্য বাইনারিতে যোগ করে শূন্য, শূন্য আর এক যোগ করে এক, হাতে কিছু নাই। এক আর এক যোগ করে বাইনারিতে দশ, দশের শূন্য হাতে থাকে এক, সে হাতের এক আর এই দুইটা এক তিনটা এক, তিনটা এক যোগ করে বাইনারিতে এগারো। কেন এগারো? তিনটা এক যোগ করে তিন, তিনের বাইনারি এগারো। তো তিনটা এক যোগ করে যেহেতু এক এক বা এগারো, এগারোর এক হাতে থাকে এক, সে হাতের এক আর শূন্য যোগ করে এক, হাতে কোনো সংখ্যা এবার নাই। এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করে দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করে দশের শূন্য হাতে থাকে এক, সে এক বাম দিকে লিখে দিলাম। এই যে বাইনারি সংখ্যাটি পেলাম, এটা হচ্ছে ছাব্বিশের বাইনারি মান। এখন প্রশ্ন হচ্ছে ছাব্বিশের বাইনারি মান তো এত বড় সংখ্যা হবে না, কিন্তু এখানে একটি কথা আছে। এই যে হলুদ কালার দিয়ে রেখেছি এটা হচ্ছে চিহ্ন বিট, আট বিট রেজিস্টারের। এই চিহ্ন বিটের বাম পাশে এটা অতিরিক্ত সংখ্যা, ক্যারি বিট বা হাতে থাকা সংখ্যা বা ওভারফ্লো। এই আট বিটের বাইরে এটা ওভারফ্লো, তাই আমরা লিখতে পারি ওভারফ্লো বিবেচনা করা হয় না, বা লিখতে পারি ক্যারি বিট বিবেচনা করা হয় না। এখন এই ওভারফ্লো যদি বিবেচনা করা না হয় তাহলে এখান থেকে উত্তর, এই হলুদ কালার থেকে এই এগুলো উত্তর। তো তাহলে এই এক যদি আমরা বিবেচনা না করে উত্তরে না লিখি তো বামের এই শূন্যের কোনো দাম নাই, এটুকু উত্তর double one zero one zero, এটা হচ্ছে ছাব্বিশের বাইনারি মান। এবং এই ছাব্বিশ হচ্ছে প্লাস সংখ্যা, পজিটিভ সংখ্যা। কেন নিচে লিখে দিলাম? এই যে পার্থক্য টোয়েন্টি সিক্স, পার্থক্য টোয়েন্টি সিক্স সংখ্যাটি পজিটিভ, কারণ নিচে লিখে দিচ্ছি এই যে এক্ষেত্রে সংখ্যাটির চিহ্নবিট শূন্য, এই যে চিহ্নবিট জিরো, আর চিহ্নবিট জিরো হলে সংখ্যাটি পজিটিভ হয়, চিহ্নবিট যেহেতু শূন্য তাই সংখ্যাটি ধনাত্মক সংখ্যা। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে এই যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি একটা একটা করে অঙ্ক শিক্ষার্থীদের অনুরোধে একটা একটা করে অঙ্কের সমাধানের চেষ্টা করি। তো পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। পরের ক্লাসে এই যে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।